হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সন্ধ্যাবেলা একটু বাইরে বের হয়েছিলাম আমি আর আমার জামাই। বাইরে বের হয়েছি মূলত পাঁচ রিয়ালের মার্কেটে যাওয়ার জন্য। সৌদিতে পাঁচ রিয়ালের মার্কেটে এখানে অনেক কিছু পাওয়া যায়, পাঁচ রিয়াল থেকে এখানে স্টার্ট হয়। তাই আমি আর আমার জামাই বের হইয়া হাঁটতে শুরু করলাম। বাসার একটু সামনে পাঁচ রিয়ালের মার্কেট, তাই হাঁটতেছিলাম। রাস্তার ওই পারে পাঁচ রিয়ালের মার্কেটটা, তাই একটু হাইটা তারপর রাস্তা পার হইলাম। তবে সন্ধ্যাবেলা অনেক ভালো লাগে। সন্ধ্যা থেকে এখানে তাপমাত্রা কমে যায়, তারপরে সব কিছু লাইটিং। আর সৌদি আরবে ভাল লাগে সন্ধ্যা থেকে সারা রাত অনেক সুন্দর লাগে, কিন্তু দিনের বেলা একটুও ভালো লাগে না। আর দিনের বেলা এখানে কোনো জাঁকজমকও নাই, রাত্রে থেকে তাদের জাঁকজমক শুরু হয়ে যায়। সন্ধ্যা থেকে একদম ভোর পর্যন্ত, ফজরের আজান পর্যন্ত এখানে তাদের সব কিছু কেনা বেচা থাকে। আর চিন্তা করতেছি কি কেনা যায় কি কেনা যায়। এই যে দেখেন একজন তাকায় রয়েছে সৌদিয়ান। তারপরে আমি আমার জামাইরে বলতেছি যে তাড়াতাড়ি ক্যামেরা অফ করো। আচ্ছা, এই যে পাঁচ রিয়ালের মার্কেটে এসে পড়লাম। আমার জামাই বলতেছে যে নাও তুমি এখন ভিডিও করো। আমি বলতেছি আচ্ছা আগে ভিতরে যাই আনি তারপর দেখি, তারপর ভিডিও করব, আগে ভিতরে যাই। এই তো এখানে মূলত দেখা যায় যে এগারো রিয়াল, পনেরো রিয়াল, ষোলো রিয়াল, বিশ রিয়াল, ষাট রিয়াল, মনে করেন হ্যাঁ একশো রিয়াল এইসবের মধ্যে আর কি পাওয়া যায়। আর কি পাঁচ রিয়াল থেকে স্টার্ট হয়, দুই রিয়ালেরও আছে, তিন রিয়ালেরও আছে এখানে। মানে সব কিছু আর কি কম বাজেটের মধ্যে গেল এখানে কাভার করা যায় আর কি। তো এখানে যে চিপসের সেকশন, তারপরে নুডলস আছে, এই যে বাচ্চাদের কালেকশন, খেলনার কালেকশন, ছেলেদের খেলনা, গাড়ি, মেয়েদের জন্য পুতুল, অনেক কিছু আছে এখানে। বাচ্চারা তো খেলনা দেখলে এমনি পাগল হয়ে যায়। আমার মেয়ে তো অনেক পছন্দ করে, আমার মেয়ে ডল অনেক পছন্দ করে। দেখতেছিলাম আর চিন্তা করতেছিলাম আমার মেয়ে যদি এখানে আসতো তাহলে সবগুলা কিনে নিয়ে যাইত। সুন্দর সুন্দর অনেক। এই যে এখানে দুই টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা রিয়ালের মধ্যে আপনারা ই সব পাওয়া যাবেন। আমি আবার টাকা বলতেছি রিয়ালের জায়গায়, because আমরা বাঙালি ভুইলা যাই। এই তো আমি আবার একটা ঝুড়ি নিলাম হাতে, ঝুড়িটার দাম ছিল পাঁচ রিয়াল।
এখানে সাবানের বার ছিল, সোপ বার ছিল। তো এগুলো এক একটার মধ্যে চারটা পাঁচটা করে একটা প্যাকেজ দেওয়া থাকে। এগুলোর প্রাইস তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা থাকে। এই তো এখানে বিভিন্ন ধরনের মশলাদানি ছিল, মশলাদানিগুলো অনেক ইউনিক ইউনিক ছিল। আমাদের বাংলাদেশেও আছে, তবে এইখানে একটু রিজনেবল প্রাইসের মধ্যেই পাওয়া যায়। তো এটা গোলমরিচ রাখার জন্য ছিল। এই যে তেলের জগ, এখানে তেল রাখার জন্য। এটা আমি আবার বারবার দেখতেছিলাম, আমার কাছে অনেক ভালো লাগছে। যে এখানে মশলা রাখার জন্য বিভিন্ন ট্রের মধ্যে রাইখা দিছে মশলা, মশলাদানিতে। আমি আবার দেখলাম যে পাঁচ রিয়ালের মধ্যে এত সুন্দর জিনিস, তারপর দেখলাম যে না, এটা আঠারো রিয়ালের মধ্যে। ওই তো যেগুলো বেশি ভালো লাগে পাঁচ রিয়াল মনে করে ধরি, পরে দেখি যে না, এক একটা দেখা যায় পাঁচ রিয়ালের উপরে বারো রিয়াল, তেরো রিয়াল, পনেরো রিয়াল, বিশ রিয়াল। এই যে এখানে এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। এটার মধ্যে আপনার জুস বা বিভিন্ন কিছু শরবত রাইখা এটা নাড়াইলে শেক শেক করা যায় আর কি। ডিজাইনের তো অভাব নেই। এই যে এখানে ই পিঁড়ি রয়েছে, পিঁড়ি আছে, বেলুন নাই। আমাদের গাজীপুরে তো বেলুন পিঁড়ি বলে, আপনাদের এক একটা জেলায় কি কি বলে আমি জানি না। আমাদের আঞ্চলিক ভাষায় পিঁড়ি বলে, বেলুন পিঁড়ি। তো এই তো এগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। এখানে বাংলাদেশে থেকেও এখানকার এই কালেকশনগুলো সুন্দর। এটা আমার জামাই আবার নাইরা নাইরা দেখতেছে। এখানে গাওয়া খাওয়ার জন্য, কা চা খাওয়ার জন্য বিভিন্ন ধরনের কাপ আছে। কাপগুলো অনেক সুন্দর। জগ ছিল, জগগুলো প্লাস্টিকেরও ছিল। জগগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, মোটামুটি আর কি লাগছে। ওগুলো পাঁচ রিয়ালের থেকে স্টার্ট, এগারো রিয়াল, বিশ রিয়ালের মধ্যে আপনারা পাওয়া যায়। এই যে এইখানে আছে গাওয়া খাওয়ার কাপ, তারপর চা খাওয়ার কাপ, এখানে আছে কফি নাড়ানোর জন্য কাঠি, তারপরে এখানে আছে এই তো জুস করার জন্য ফলের। তারপরে এখানে অনেক ধরনের কালেকশন, আপনার কালেকশন দেখার পর মাথা নষ্ট হয়ে যাবে। আমার তো যাওয়ার পর মাথা ঘুরে গেছে কোনটা রেখে কোনটা কিনবো। এই যে এখানে রুটি মেকার আছে, এটা একটু ইউনিক দেখলাম। তারপরে এখানে আছে, এখানে আয়রনগুলোর কালেকশনও সুন্দর, কিন্তু আয়রনের প্রাইস আর আমাদের বাংলাদেশের আয়রনগুলোর প্রাইস প্রায় একই লাগলো আমার কাছে। তাও এখানকার জিনিসগুলোর ক্যাটাগরি একটু অন্যরকম। এই যে এখানে ব্লেন্ডার ছিল, মিক্সার ব্লেন্ডার ছিল, গ্রাইন্ডার ব্লেন্ডার ছিল, সব কিছুই ছিল। এগুলো এক একটা এক এক ধরনের প্রাইস ছিল। এই তো এখানে ডাইনিং টেবিল ডেকোরেট করার জন্য বিভিন্ন ধরনের ফলের দানি, তারপরে আপনার বিভিন্ন ধরনের ট্রে, প্লেট এগুলো ছিল।
এই তো এখানে চায়ের কেতলি আছে। আমি তো এখানে আসার পর পরই যখন সৌদিতে ফার্স্ট আসছি তখনই আমি সবার আগে একটা চায়ের কেতলি কিনছি। তারপর দেখলাম যে আরও ডিজাইনের কত ধরনের কেতলি আছে। তো এই যে এই কেতলিটা আমার কাছে অনেক ভালো লাগছে। এটার মধ্যে এটা পাঁচ রিয়ালের, এটা সুন্দর লাগছে অনেক। এই যে এখানে ইলেকট্রিক কেতলি আছে, ইলেকট্রিক কেতলিগুলো অনেক সুন্দর, একটু সৌদিয়ান সৌদিয়ান ভাব আছে। এই তো এখানে আবার চিরুনির কালেকশনে আসলাম, চিরুনির কালেকশন, তারপর সোপ, হ্যাঁ হ্যান্ড লিকুইড রাখার জন্য যে দানিগুলো সেগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। এগুলো সব রিজনেবল প্রাইসের মধ্যে ছিল, পাঁচ রিয়ালের ছিল, দশ রিয়াল, এগারো রিয়াল, আট রিয়াল। এই চিরুনিগুলো পাঁচ রিয়াল থেকে স্টার্ট ছিল। বাচ্চাদের দুধ খাওয়ার বোতল ছিল। তারপরে এখানে কি ছিল, এখানে বাচ্চাদের ব্রাশ ছিল দুইটা পাঁচ রিয়ালের মধ্যে, বাচ্চাদের টুথব্রাশ ছিল। এতে এখানে নেল পালিশগুলো ছিল, নেল পালিশগুলো অনেক সুন্দর ছিল, এগুলোর কালারগুলো অনেক সুন্দর ছিল, সবগুলো পাঁচ রিয়াল আট রিয়ালের মধ্যে আছে। তারপরে এখানে যে মেকআপের কালেকশনগুলো ছিল জাস্ট ওয়াও, এই কালেকশনগুলো অনেক সুন্দর আর প্রাইসগুলোও ছিল অনেক রিজনেবল প্রাইসের মধ্যে, অনেক সুন্দর সুন্দর ছিল এখানে কালেকশন। আমার কাছে এই কালেকশনটা অনেক ভালো লাগছে। এটা আমি অনেকক্ষণ দেখলাম, পরে দেখলাম যেটা আইলাইনার গ্লিটারের মতো উপরে ডিজাইন করে দিছে, সুন্দর লাগছে অনেক। আমি দেখতেছিলাম, আমি এখান থেকে বেরিয়ে হইতে চাইতেছিলাম না, দেখতেছিলাম, কিন্তু সময় অনেক কম ছিল। এটা এখানে পারফিউম ছিল, বডি পারফিউম ছিল, এয়ার ফ্রেশনার ছিল, প্রত্যেকটার স্মেল অনেক সুন্দর ছিল। ওয়েক্সের একটা কৌটা নিলাম, এটার কৌটাটা এত ভালো লাগছে, ধরার পর দেখলাম যেটা ওয়েক্সের ডিব্বা। আমার আবার যে কোনো জিনিসের ডিব্বা যদি সুন্দর হয় তাহলে অনেক ভালো লাগে। এই যে এখানে আছে টুথপেস্ট, এখানে টুথপেস্ট আপনার পাঁচ রিয়াল থেকে শুরু করে আপনার চল্লিশ রিয়াল ষাট রিয়ালের মধ্যে আছে। এখানে আছে সাবান, ডাব সাবান, লাক্স সাবান। এখানে সাবানগুলো হয় কি চারটা পাঁচটা সাবান একসাথে চার রিয়াল পাঁচ রিয়াল। এই তো আমার হাজবেন্ড এখানে নিয়ে আসছে একটা শ্যাম্পু, বলতেছে দেখো কত বড় একটা শ্যাম্পু পাঁচ রিয়াল। এই তো এখানে আছে কি, এখানে এই তো লাইফ বয় দুই রিয়াল তিরিশ পয়সা, ডাব আছে, শ্যাম্পু আছে।
আমি আবার একটা শ্যাম্পু হাতে নিলাম, দেখলাম যে পাঁচ রিয়াল মাত্র দাম, এটা কি খালি নাকি না, দেখলাম যে এটা ভরাই আছে। আর এই যে এটা গোলাপের ফ্লেভার দেওয়া, অনেক সুন্দর স্মেলটা দেখলাম, এটাও পাঁচ রিয়াল। এখানে শ্যাম্পু ছিল, সানসিল্ক ছিল, অনেক ধরনের শ্যাম্পু ছিল, সবগুলো পাঁচ রিয়াল থেকে স্টার্ট, যে যেটা নেয়। এখানের প্রোডাক্টগুলো ভালো হয়, কারণ আমি একটা গ্লিসারিন নিছি, গ্লিসারিনটা অনেক ভালো, আমি এখনও দিতেছি, কারণ এখানকার ওয়েদার অনেক ড্রাই, হাত পা একটু পর পরই শুকায় যায়, ঠোঁট শুকায় যায়। আমি গ্লিসারিনটাই ব্যবহার করি, গ্লিসারিনটা অনেক ভালো। আমি ঘুরে ফিরে ঘুরে ফিরে খালি এই ডিব্বাগুলার মধ্যে আইসা পড়ি। কালেকশনের অভাব নেই। যে এখানে হেয়ার অয়েল ছিল, এটা পাঁচ রিয়াল থেকে শুরু। সিরাম ছিল, হেয়ার কালার ছিল। তারপর আমরা ডিটারজেন্টের সেকশনে আসলাম। ডিটারজেন্ট এখানে হরেক রকম, সবগুলো পাঁচ রিয়াল থেকে স্টার্ট, বিশ রিয়াল, চল্লিশ রিয়াল, বাইশ রিয়াল, পঁচিশ রিয়ালের মধ্যে। তারপর মনে হলো আমার রান্নাঘরের থালা বাসন মাজার লিকুইডটা শেষ হয়ে গেছে, পরে একটা নিয়ে নিলাম। এখানে লিকুইডের আগেও আরও দুইটা ব্যবহার করছি, সবগুলো আমার কাছে একই মনে হয়, শুধু এখানের বোতলগুলো চেঞ্জ করে দিছে আর কি, আর কিচ্ছু না, ভিতরে যা সব একই কালার। এখানে হরেক রকম ডিজাইনের সব কিছু। এটা পাঁচ রিয়ালের মধ্যে আছে। তারপরে এখানে দেখলাম ডেটল, ডেটলের দাম এখানে খুবই কম। দেখা যায় এই পাঁচ রিয়ালের মার্কেট ছাড়া অন্য জায়গায় নিতে গেলে বিশ রিয়াল, তিরিশ রিয়াল, চল্লিশ রিয়াল লাগে, কিন্তু এখানে পাঁচ রিয়াল পঁচাত্তর পয়সার মধ্যে ডেটল পেয়ে যাবেন। এই যে এখানে ব্যাগ ছিল কিছু, বেশি ছিল না, ব্যাগের কালেকশন একদমই অল্প ছিল, তারপরও দাম ছিল ভালোই, চল্লিশ রিয়াল পঞ্চাশ রিয়ালের মধ্যে। আবার এখানে ছিল আইল্যাশ, আইল্যাশের কালেকশন, তারপরে ছিল নেইল কালেকশন। তারপরে এইখানেও ডিটারজেন্ট, ডিটারজেন্টও এক প্যাকেট আমি নিছি এখান থেকে। এই তো বাচ্চাদের, ছোট বাচ্চাদের ব্যাগ, তারপরে ওয়াটার বোতল, তারপরে এখানে আছে হলো আপনার পেন্সিল, রাবার, খাতা। এখানে এই সেকশনটাতে এগুলো বিক্রি করে আর কি। এই যে বাচ্চাদের পেন্সিল রাবার রাখার জন্য।
এখানে দুইটা প্রাইস ছিল, একটা পাঁচ রিয়াল ছিল, একটা এগারো রিয়ালের ছিল। এত ছেলেদের কালেকশন এখানে সেমই, শুধু এখানে পিকচারগুলো ভিন্ন ছিল আর কি, মেয়েদেরগুলা মেয়েদের ডিজাইনে, ছেলেদেরগুলা। এই তো এখানে ছিল কলম ছিল, পেন্সিল ছিল। এই পেন্সিলটা আমার কাছে খুব ভালো লাগছে। ছোটোবেলায় তো আমরা এগুলা যদি পাইতাম তাহলে মনে হয় সবগুলা নিয়ে যাইতাম আর দেখাইতাম, দেখো আমার আছে, দেখো আমার আছে। এই তো কলম ছিল এখানে, এক একটা এক এক রকম প্রাইস ছিল। এগুলা বেশি দেখানোর কিছু নেই, এখানে যা আছে আমাদের বাংলাদেশও সেম কলমের কালেকশনগুলো আমার কাছে প্রায় একই লাগছে, তেমন কোনো ডিফারেন্স নেই। এই যে রং পেন্সিলের বক্সগুলো, এগুলো তো আমাদের বাংলাদেশেও আছে। আর এবার এই পেন্সিলের বক্স আমার মেয়ে আর আমার ভাগিনা এদেরকে যদি দেওয়া হয়, দেখা যায় তিরিশটা রং পেন্সিলের মধ্যে যদি দেওয়া হয় এক সপ্তাহের মধ্যে যদি খুঁজতে যায় তাহলে একটাও খুঁজে পাওয়া যায় না। একটা খুঁজতে গেলেও দুইজনে মারামারি ঝগড়া করে খুঁজে নিয়ে আসবো অর্ধেক, যে আমি অর্ধেক পাইছি ও অর্ধেক পাইছে। এত ভালো ভালো জিনিস কিনা দিলেও কোনো লাভ নেই। যাই হোক, ছোটো মানুষ, আমরাও ছোটোবেলায় এমন ছিলাম হয়তোবা। এই যে এখানে খাতা ছিল, কালার বোর্ডের কালেকশন ছিল। তারপরে এই যে এটা ধরলাম, এটা ধরে আমি বলতেছি এটা কি, পরে মনে করলাম এটা তো মনে হয় যে বিভিন্ন মশলা দিয়ে বয়েল করে, সৌদিয়ানরা তো খ্যাপসা অনেক পছন্দ করে, সেটাই হবে। এখানে মোজার কালেকশন ছিল, মোজাগুলো ভালো ছিল, মোজার কটনগুলো অনেক ভালো ছিল। আমি এক জোড়া নিছি এখান থেকে এক জোড়া। এই যে কাপড়ের কালেকশন ছিল, হেয়ার ক্যাপ ছিল। রুম ডেকোরেশন করার জন্য অনেক কিছু আছে এখানে। আবার জায়নামাজ দেখলাম, জায়নামাজ ছিল, কম্বল ছিল। তবে জায়নামাজ আর কম্বলের কালেকশন আমার কাছে এতটা ভালো লাগে নাই, কারণ জায়নামাজ আমার কাছে সবচেয়ে বেশি মদিনা আর মক্কাতে বেশি ভালো লাগছে। ওইখানে বিভিন্ন ধরনের ছিল আর ডিজাইনগুলো একটু ইউনিক ইউনিক ছিল। এখানকার ডিজাইনগুলো একটু ওল্ড মনে হলো আমার কাছে। এই তো এখানে আবার ডেকোরেশনের জন্য ডেকোরেট, হোম ডেকোরেটের জিনিস কাছে আইসা পড়লাম। এগুলো দেখলে শুধু দেখতেই মন চায়।
আমি আবার ধরে ধরে দেখতেছিলাম কতগুলো অনেক ভারী মনে হইতেছিল, কতগুলো একদমই হালকা। এই তো এই ট্রেটা দেখতে মনে হইতেছে অনেক ভারী, কিন্তু এত ভারী ছিল না, একদমই হালকা ছিল, কিন্তু ডিজাইনটা খুবই ভালো লাগছে। যে এখানে ঝুড়ি ছিল বিভিন্ন প্রাইসের ফল রাখার জন্য। খেজুর পাতারও ঝুড়ি ছিল। এই তো জুতার, এখানে জুতার কালেকশন তেমন নাই। এই কেসটার দাম ছিল, শুটার দাম ছিল হলো চল্লিশ রিয়াল এখানে লেখা আছে। এছাড়া আর তেমন কিছু নাই জুতার কালেকশনের ভিতরে দেখলাম। ব্যাগ ছিল, বাচ্চাদের স্কুল ব্যাগ ছিল। তো আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।